আজকের রেসিপি নারকেল ইলিশ। নমস্কার বন্ধুরা, pikur Rannaghare সবাইকে স্বাগত। বর্ষাকাল পড়ে গেছে, আর এই টিপটিপ বৃষ্টিতে বা অঝোরঝরে বৃষ্টিতে খিচুড়ি, ইলিশ মাছ, ভাত, ইলিশ মাছ, যে কোনো রকম এই ইলিশ মাছের রেসিপি খেতে দুর্দান্ত লাগে। আজকে তোমাদের কাছে তাই নিয়ে চলে এলাম একদম ইউনিক ধরনের একটি রেসিপি, নারকেলে ইলিশ। আমি এর আগেও অনেক রকম ইলিশ মাছের প্রিপারেশন করে দেখিয়েছি, তোমরা পারলে প্লিজ চেক করে নিও, pikur Rannaghare করে রাখা আছে। একটি জার নিয়ে প্রথমে আমি কিছু মশলা বেটে নেব। এখানে 1 চামচ দিয়ে দিলাম হলুদ সর্ষে, 4 মগজ দিয়ে দিলাম 1 চামচ, আর অল্প একটু নুন দিয়ে নারকেলে ইলিশ যেহেতু নারকেলের পরিমাণটা কিন্তু এখানে অনেকটা পরিমাণে দিতে হবে। আমি 1 বাটি পরিমাণ আমার কাছে নারকেলটা কুড়ে রেখেছিলাম, সেটাকে দিয়ে দিলাম। এবার এর সাথে আমি 5 থেকে 6টি কাঁচা লঙ্কা টুকরো টুকরো করে কেটে দিচ্ছি। এখানে বলে রাখি বন্ধুরা, নারকেলে ইলিশে কিন্তু কাঁচা লঙ্কাটা আর নারকেলটাই কিন্তু প্রধান, বেশি পরিমাণে কিন্তু কাঁচা লঙ্কা এখানে দিতে হবে। এখানে দেখো ডিমভর্তি ইলিশ মাছ আমি নিয়ে নিয়েছি, আর ইলিশ মাছগুলো একটু হালকা করে ধুয়ে নিয়েছি, আঁশটা তো ছাড়িয়েই নিয়েছি। নুন আর হলুদ গুঁড়ো আমি দিয়ে দিলাম। একটা বোল নিলাম, এই বোলটার মধ্যে আমি যে মশলাটা তৈরি করেছিলাম সেই মশলাটা কিন্তু ঢেলে নিচ্ছি। সম্পূর্ণ ভিডিওটা দেখো বন্ধুরা, খুব ছোট্ট একটি ভিডিও, প্লিজ কেউ স্কিপ করে যেও না, তা নাহলে কিন্তু তোমরা বুঝতে পারবে না। খুব সহজে কিন্তু এই রেসিপিটি তৈরি হয়ে যায়। নুন হলুদ গুঁড়ো এই মাছের গায়ে মাখিয়ে নিয়ে আমি যে পেস্ট করে রাখা মশলাটা করেছিলাম সেটার মধ্যে ভালো করে কিন্তু আমি প্রথমে মাখিয়ে নিচ্ছি। দেখো বন্ধুরা, এবারে আমি একটা তাওয়া বসিয়ে দিয়েছি বা প্যান বসিয়ে দিয়েছি। এর মধ্যে কিন্তু অবশ্যই সর্ষে তেলে আমি রান্নাটি করব, তার জন্য 5 টেবিল স্পুন সর্ষের তেল দিয়ে কালো জিরে ফোড়ন হাফ চামচ দিয়ে দিলাম। এবার এই যে আমি মশলা মাখিয়েছিলাম মাছটাকে, ইলিশ মাছটাকে সমস্তটা দিয়ে দিলাম। দিয়ে এবার আমি একটু উল্টে পাল্টে নেব। প্রথমে এই 1 সেকেন্ডের মতো উল্টে পাল্টে নিয়ে আমি রাখব। গ্যাসের ফ্লেমটা এই সময় লোটু মাঝারি করে রেখে দেব। এই রেসিপিটি তোমাদের কাছে যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করো, নিচে থাকা বেল বাটনটা প্রেস করে দিও, যাতে নতুন নতুন রেসিপি বা ব্লগ তোমাদের কাছে প্রথমেই পৌঁছে যায়। এবার যে বাটিটায় আমি এই যে মাখিয়ে নিয়েছিলাম ইলিশ মাছটা, সেই বাটি ধোয়া জলটাও কিন্তু আমি দিয়ে এবার দেখো আধা চামচের মতো আমি গুঁড়ো লঙ্কা দিয়ে দিলাম, যেহেতু কাঁচা লঙ্কা অনেকগুলি দিয়েছি, আর দিয়ে দিলাম কাঁচা লঙ্কা। একদম সহজে খুব তাড়াতাড়ি তৈরি হয়ে যায় রেসিপিটা।
দেখো আমি কাঁচা লঙ্কাটা দিয়ে আবার 5 টেবিল স্পুন দিয়ে দিলাম সর্ষের তেল। তেলের পরিমাণে কিন্তু এখানে একটু বেশিই দিতে হবে। আর আমি চেক করে নিলাম যে নুনটা কম হয়েছে, তা নুনটাও আমি একটুখানি দিয়ে দিলাম আধা চামচ মতো। দিয়ে আমি কিন্তু বিশেষ নাড়াচাড়া করব না, এরকমভাবে জাস্ট একটু আমি একটু মিশিয়ে নেব গ্রেভির সঙ্গে। মশলাটা গ্রেভির সঙ্গে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা আমি লো টু মাঝারি করে রেখে 3 মিনিটের মধ্যে আমি এক পিঠটা সেদ্ধ হতে দেব। আর দিয়ে দিলাম আধা চামচ মতো চিনি। চিনিটা দিয়েও কিন্তু আমি এরকম মিশিয়ে নিচ্ছি। নারকেল ইলিশ কিন্তু একটু ঝাল মিষ্টির একটা ব্যালেন্স থাকে, সেই জন্য ঝাল মিষ্টির যাতে ব্যালেন্সটা থাকে একটু চিনি কিন্তু দিতেই হবে। এই যে 3 মিনিটের জন্য চাপা দিয়ে রাখলাম। এবার 3 মিনিট বাদে আমি চাপা খুলে দেখে নিলাম। এবার দেখো বন্ধুরা, আমার এক পিঠ হয়ে গেল। এবার উল্টে নেব আর এক পিঠ করে নেব। পুরনো বন্ধুদের অনেক অনেক ধন্যবাদ, তারা এতদিন আমার সাথে থাকার জন্য, আমার এত সাপোর্ট করার জন্য। নতুন বন্ধুদের আমার চ্যানেলে স্বাগত। তারা এসে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিলে আমিও তাদের চ্যানেলে চলে যাব। মাছটা উল্টে নিয়ে আবারও কিন্তু 3 মিনিটের জন্য চাপা দিয়ে রাখলাম। এবার চাপাটা খুলে দেখি, দেখো কি সুন্দর দেখতে লাগছে। দেখো অলরেডি কত তেল ছেড়েছে দেখো মাছটা দিয়ে। আর মাছটা কিন্তু খুব ভালো ছিল, খুব টেস্ট হয় বন্ধুরা। এই রেসিপিটা বাড়িতে পারলে অবশ্যই করো, আর বিশেষ কিন্তু উপকরণ লাগে না। ব্যাস তৈরি করে ফেললাম। এবার আমি বন্ধ করে দেব। তার আগে আমি এখানে দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা। স্ট্যান্ডিং টাইম করে রেখে তোমাদের কাছে লুকসটা দেখাচ্ছি। দেখো কি সুন্দর হয়েছে, তাই না বন্ধুরা? দেখে লোভ লাগছে কি না? হ্যাঁ বন্ধুরা, খেতেও কিন্তু অসম্ভব ভালো হয়েছিল। বাড়িতে অবশ্যই ট্রাই করো। আমার আরও এইরকম ইলিশ মাছের ভিডিও দেওয়া আছে, পারলে প্লিজ pikur Rannaghar-এ তোমরা চেক করে নিও। আমার ফেসবুক ইনস্টাগ্রামে pikur Rannaghar আছে, চাইলে সেখানেও তোমরা সদস্য হয়ে যেতে পারো। সবাই খুব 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 ভালো থেকো, সুস্থ থেকো। আবারও আমি আসবো নতুন নতুন রেসিপি বা ব্লগের সাথে। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।